আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও চলে আসলাম PS Boutiques থেকে, PS Boutiques শোরুম থেকে চমৎকার চমৎকার কিছু থ্রি পিস কালেকশন নিয়ে ভিউয়ার্স। তো শপের অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি, সুন্দর সুন্দর ডিজাইনগুলো দেখতে পারবেন। এটা হলো P S boutiques, Eastern Mollika shopping complex, elephant road, Dhaka বারোশো পাঁচ। Mobile number zero zero one eight five one double four double four zero seven, সাথে একটা জিপে নম্বর রয়েছে zero one seven two double nine eight one seven zero nine. Holding number তিনের উনিশ নম্বর দোকান, লিফটের তিন ফ্লোর চার শেষ পাতা চলে আসছে ভিউয়ার্স, কালেকশনটা পেয়ে যাবেন। ফার্স্ট একটা সব মাস্টার উপর একটা ড্রেস দেখাচ্ছে, চিনি করা কটনের উপরে ভিউয়ার্স, অনেক সুন্দর একটা থ্রি পিস। এখানে কিন্তু পুরোটা কিন্তু বেশ কাঁথা স্টিচ করা, খুব সুন্দর করে কাঁথা স্টিচ করা আছে ড্রেসটার মধ্যে। সম্পূর্ণ কাপড়ের চিনি করা কাপড়ের উপর হবে, নিচটা অনেক সুন্দর করে নিচে কাজ করা আছে ড্রেসটার উপরে, এবং হাতাটা কিন্তু অনেক চমৎকার করে হাতে কাজ করা আছে, ডিজাইন করা হাতাটা এখানে এখানে অনেক সুন্দর করে একটা কাজ করা আছে। এবং সাথে পাবে সেম কাপড়ের একটা প্যান্ট কাট প্লাজো ভিউয়ার্স, অনেক সুন্দর করে প্যান্ট কাট প্লাজো। আর দোপাট্টাটা হবে চিনি করার উপরে, খুব চমৎকার একটা বড় দোপাট্টা, এই যে খুব সুন্দর একটা বড় দোপাট্টা আছে। এই ড্রেসটা কিন্তু ভিউয়ার্স থার্টি সিক্স থেকে নিয়ে ফর্টি সিক্স পর্যন্ত ড্রেসটার সাইজ হবে। কালার হবে দুইটা, দুইটা কালারে খুব মার্জিত দুইটা কালার, কালার দুইটাই সুন্দর, একটা মাস্টার্ড কালার আছে, একটা পেঁয়াজ কালার, এই যে ভিউয়ার্স দুইটা কালার। প্রাইস পড়বে মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা। চোদ্দশো পঞ্চাশ টাকা হলে থ্রি পিসটা নিতে পারবেন PS Boutiques থেকে। একটা হোয়াইটের উপর একটা ড্রেস দেখাচ্ছে, যারা হোয়াইট একটা ড্রেস আপুরা আমার রিকোয়েস্ট করেছে, আমার ড্রেসটা রিস্টক হয়েছে। সম্পূর্ণ চমৎকার একটা জামা, সুতির উপরে দেখেন খুব চমৎকার করে প্রিমিয়ার কোয়ালিটি একটা এমব্রয়ডারি করা আছে ড্রেসটার মধ্যে, অনেক সুন্দর করে কন্ট্রাস্টের উপরে। এটা কিন্তু থার্টি সিক্স থেকে নিয়ে ফর্টি সিক্স পর্যন্ত ড্রেসটার সাইজ হবে, এটা থার্টি সিক্স সাইজ। হাতারা পাবেন যে সেম কাপড় হাতা এবং কন্ট্রাস্ট একটা প্লাজো পাবেন, খুব সুন্দর প্যান্ট কাট একটা প্লাজোটা, এই যে প্যান্ট কাট একটা প্লাজো কন্ট্রাস্ট। আর ওড়নাটা পাবেন অনেক সুন্দর একটা বড় চমৎকার নামাজি একটা দোপাট্টা, বড় একটা ওড়না আছে ভিউয়ার্স। এই যে দোপাট্টা দেখেন সম্পূর্ণ মধ্যে স্ক্রিন প্রিন্ট করা আছে। এই ড্রেসটা কিন্তু ভিউয়ার্স ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত সাইজ হবে। প্রাইস পড়বে মাত্র এগারোশো টাকা। এগারোশো টাকা থ্রি পিসটা নিতে পারবেন PS Boutiques শপ থেকে। একটা ব্ল্যাকের উপর একটা ড্রেস দেখাচ্ছি, ব্ল্যাক সুতির মধ্যে খুব চমৎকার একটা ব্ল্যাকের সাথে গোল্ডেন কালার কম্বিনেশনের সেম কালার ম্যাচিং সুতা দিয়ে কাজ করা ড্রেসটার উপরে, এবং কন্ট্রাস্ট কালার জরি দিয়ে কাজ করা আছে, খুব সুন্দর করে ড্রেসটার মধ্যে কাজ করা হবে। নিচে অনেক সুন্দর করে পুরো নিচটা একটা পাড়ে এমব্রয়ডারি করা আছে ড্রেসটার উপরে, সাথে হাতারা পাবেন কাজ করা, হাতার মধ্যে কিন্তু এমব্রয়ডারি করা আছে। এবং সাথে পাবেন একটা কন্ট্রাস্টের প্যান্ট কাট প্লাজো, আর অন্যটা পাবেন কটনের নামাজি ওড়না। এই ড্রেসটা কিন্তু ভিউয়ার্স থার্টি সিক্স থেকে নিয়ে ফর্টি সিক্স পর্যন্ত সাইজ হবে। প্রাইস পড়বে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। থাউজেন্ড ফিফটি হলে এই ড্রেসটা নিতে পারবেন PS Boutiques শপ থেকে। আরেকটা চমৎকার ড্রেস দেখাচ্ছে চিনি করার উপরে, দেখেন খুব সুন্দর একটা ড্রেস, পুরোটা কিন্তু দেখেন এটা যেভাবে মন সেভাবে পরবে, সিকোয়েন্স একদম ম্যাচিং সিকোয়েন্সের উপরে কনজেস করে কাজ করা আছে ড্রেসটার মধ্যে, নিচে এখানে জালট করা আছে খুব সুন্দর করে। এটারও কিন্তু ভিউয়ার্স থার্টি সিক্স থেকে শুরু করে ফর্টি সিক্স পর্যন্ত ড্রেসটার সাইজ হবে। এটাতে কিন্তু কালার একটা আছে, আর একটা মাস্টার্ড কালার, শপে আসলে অবশ্যই মাস্টার্ড কালার দেখাই দিব। প্রাইস পড়বে ভিউয়ার্স মাত্র পনেরোশো টাকা। পনেরোশো টাকা হলে ড্রেসটা নিতে পারবেন PS Boutiques শপ থেকে। কালার কিন্তু দুইটা আছে, আর একটা মাস্টার্ড কালার, শপে আসলে অবশ্যই মাস্টার্ড কালার দেখাই দিব।
আরেকটা কোয়ালিটি দেখাচ্ছি কটনের মধ্যে, যারা একটু ভারী কাজ করা যাচ্ছেন ড্রেসটা দেখতে পারেন, খুব সুন্দর করে অল ওভার কাজ করা, ফুল ড্রেসটার মধ্যে অল ওভার কাজ করা আছে ড্রেসটা সুতির উপরে। হাতের অনেক সুন্দর করে হাতের মধ্যে কুচি করা আছে হাতের মধ্যে, সাথে একটা প্যান্ট কাট প্লাজো, একটা প্যান্ট কাট প্লাজো, একটা কটনের বড় একটা নামাজি দোপাট্টা আছে। এই ড্রেসটারও কিন্তু ভিউয়ার্স থার্টি সিক্স থেকে শুরু করে ফর্টি সিক্স পর্যন্ত সাইজ হবে। প্রাইস পড়বে মাত্র বারোশো পঞ্চাশ টাকা। বারোশো পঞ্চাশ টাকা হলে থ্রি পিসটা নিতে পারবেন PS boutiques থেকে। তো হোয়াইটের উপর একটা ডিজাইন দেখাচ্ছি খুব সুন্দরের মধ্যে, হোয়াইট উপরে সিকোয়েন্স দিয়ে কাজ করা ড্রেসটা কটনের মধ্যে। এই গলাটার উপরে কিন্তু পুরোটা সিকোয়েন্স দিয়ে কাজ করা আছে, খুব সুন্দর করে ম্যাচিং কালার করা আছে, নিচে অনেক সুন্দর করে কাজ করা আছে এবং হাতাটা হবে অনেক সুন্দর করে, হাতার উপরে কিন্তু খুব চমৎকার করে বেল্টের উপরে কাজ করা আছে। সাথে পাবেন একটা প্যান্ট কাট প্লাজো, আর ওড়নাটা অনেক বড় একটা নামাজি ওড়না। এটার কিন্তু থার্টি সিক্স থেকে নিবে ফর্টি সিক্স পর্যন্ত সাইজ হবে। এটারও প্রাইস পড়বে কিন্তু ভিউয়ার্স মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। এক হাজার পঞ্চাশ হলে থ্রি পিসটা নিতে পারবেন PS boutiques থেকে। লাস্ট যে ডিজাইনটা দেখাচ্ছি এটা অনেক সুন্দর জামদানি প্যাটার্ন একটা ড্রেস, পেশোয়ারি কটনের উপরে খুব চমৎকার করে কাজ করা আছে ড্রেসটার উপর। দেখেন খুব চমৎকার ফেব্রিকের কোয়ালিটি, পুরোটা অল ওভার কাজ করা আছে। নিচে দেখেন অনেক সুন্দর করে একটা কুচি করা আছে, নিচটার মধ্যে একটা কুচি দেওয়া আছে এবং হাতের অনেক সুন্দর করে হাতের মধ্যে এখানে পাড়ে ডিজাইন করা আছে। সাথে পাবেন সেম কাপড় একটা প্যান্ট কাট প্লাজো, আর ওড়নাটা থাকবে অনেক বড় একটা ডিজিটাল প্রিন্টের উপরে কন্ট্রাস্টের উপরে দুপাট্টাটা। এই যে দুপাট্টা অনেক সুন্দর একটা দুপাট্টা। এটারও কিন্তু ভিউয়ার্স থার্টি সিক্স থেকে শুরু করে ফর্টি সিক্স পর্যন্ত সাইজ হবে ড্রেসটার। এটার প্রাইস পড়বে মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা। চোদ্দশো পঞ্চাশ হলে থ্রি পিসটা নিতে পারবেন PS boutique শপ থেকে। ভিউয়ার্স ভিডিওটা আজকের মতো এখানে শেষ করে দিলাম। ভালো লাগে লাইক করবেন, শেয়ার করুন, চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। শপের অ্যাড্রেস আবারও চলে যাচ্ছি, এটা হলো P S boutique, Eastern Mollika shopping complex, new Elephant Road, Dhaka বারোশো পাঁচ। মোবাইল নম্বর যেটা রয়েছে zero one eight five one double four double four zero seven, সাথে একটা জিপি নম্বর রয়েছে zero one seven two double nine eight one seven zero nine. ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।